ঠান্ডা লাগে।
অনেক ছোট কাঁথা মনে হচ্ছে, তা ঠিক আছে, এগুলো তো আর মেশিন দিয়ে প্যাকেট করেনি তাই না? জানি না কেমন হবে, এটাই ফার্স্ট নিচ্ছি এই পেজ থেকে।
ভালো খারাপ।
আপনি এর আগে আসছিলেন এদিকে এই বাসায়?
এই বাসায় আমি আরো অনেকে আসছি।
তাই?
ঠান্ডা লাগে। ফ্যান চলে। লাল টকটকা কাঁথা। আরাম আরাম।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Shadika's vlog and cooking. আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমি একটা নয়নমণি কাঁথা হচ্ছে একটা পেজ থেকে অর্ডার করেছিলাম, আর ডেলিভারি ম্যান হচ্ছে আমার বাসায় এটা হচ্ছে পার্সেলটা আমাকে দিয়ে গেল। তো ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমি পার্সেলটাকে সেটাকে খুলে চেক করে তারপরে হচ্ছে পার্সেলটাকে আমি রিসিভ করেছিলাম। বর্তমান ওয়েদারের সঙ্গে এই কাঁথাগুলো একদমই মানানসই হচ্ছে, বেশি ওয়েট না হচ্ছে, ভারী না, আবার হচ্ছে যে পাতলাও না। আর এই সিজনের সঙ্গে এই কাঁথাগুলো খুবই যায়। আর প্রাইসটা হচ্ছে রিজনেবল, বলতে গেলে এরা হচ্ছে ডিসকাউন্ট দিচ্ছে, আর আমি ডিসকাউন্ট দিয়ে হচ্ছে এই কাঁথাটি কিনেছি। আপনারাও চাইলে কিনতে পারেন, আমার কাছে ভালো লেগেছে। কাজের মান হচ্ছে গুণগত মান খুবই ভালো। আর হচ্ছে কাঁথাটা আমি কোন পেজ থেকে নিয়েছিলাম সেই পেজটা হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্ক, আপনারা চাইলে সেখান থেকে কিনতে পারেন। তো আমি এই কাঁথাটি কিনেছিলাম হচ্ছে ঘরঝুরি পেজ থেকে। Thank you Gharjhuri page আমাকে এত সুন্দর একটা কাঁথা নেওয়ার দেওয়ার জন্য। অনলাইন থেকে আমরা প্রোডাক্ট কিনে অনেক সময় ঠকে যাই অথবা প্রতারিত হয়ে যাই, কিন্তু গুণগত মান আর হচ্ছে যে ডিসকাউন্ট দিয়েছে সেই তুলনায় হচ্ছে প্রাইসটা রিজনেবল ছিল, সেই তুলনায় হচ্ছে আমি আমার কাঙ্ক্ষিত হচ্ছে কাঁথাটি হাতে পেয়েছি। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।